আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। ছোট্ট রিল ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখতে পাচ্ছেন একটি মরিচের চারা রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে লাইকও শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার এই গাছটির বয়স তিন মাস পার হয়েছে, চার মাসে পড়ছে। মরিচ অলরেডি ধরেছে, সম্ভবত বিন্দু মরিচ, বিন্দু মরিচ। এটা যাত্রা আসলে বারো মাসই, মানে অনেক দিন থাকবে। যে নার্সারি থেকে আমি ক্রয় করেছি তারা বলছে যে এটা তিন থেকে চার বছর গাছটি থাকবে। তো গাছের লক্ষণ দেখে মনে হয় না আসলে এতদিন ভাসবে কিনা। যাক, তারপরও আপনাদের সামনে তুলে ধরলাম। মরিচটা মোটামুটি খুব ই কালার, গ্রিন কালার, ভালোই লাগছে। আশা করি দু চার দিনের মধ্যে দু চারটা তুলতে পারবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এইভাবে মরিচ গাছ টবে লাগিয়ে চাষ করতে পারেন। আল্লাহ হাফেজ, সালাম।